আপনার জমিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য তোমরা কি করো? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাস্তায় দ্বীন কায়েম করার জন্য নিজের জান দিয়ে, নিজের মাল দিয়ে তুমি জিহাদ করো, যুদ্ধ করো, সংগ্রাম চালায়া যাও। ওয়ালা তাতাফাররাকু ফীহি, এ ব্যাপারে কোনো মতানৈক্য করা যাবে না। নামাজের পরে কিন্তু আকিমুস সালাহ ওয়ালা তাতাফাররাকু ফীহি, এই কথা কোথাও বলে নাই, বলছে? নামাজের পরে কোনো কথা বলেন নাই, কারণ নামাজের মধ্যে ভেদাভেদ আছে। কেউ নামাজের মধ্যে আমিন জোরে বলে, কেউ আবার আস্তে বলে, কেউ নামাজের মধ্যে হাতে বুক বাঁধে, হাতটা বুকের উপর বাঁধে, কেউ নাভির উপরে বাঁধে। আবার মক্কা মদিনায় যারা গিয়েছেন তারা দেখেছেন অনেকে হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ে। তাহলে নামাজের মধ্যে একটু কি আছে? ভেদাভেদ, একটু পার্থক্য আছে, আছে না? নামাজের মধ্যে পার্থক্য আছে। আবার যারা হজ করতে যান, নামাজে যখন খানায় কাবার চতুর্পার্শ্ব দিয়ে তোয়াফ করেন, একটি তাসবিহ সবাই এক বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এরপরে বাকি যত শব্দগুলো বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো এক এক বাক্যে আল্লাহর ডাকে, আল্লাহকে প্রশংসা করায়, এটার মধ্যে পার্থক্য আছে। অনেক ইবাদত আছে যেগুলোর মধ্যে বিভিন্ন মতানৈক্য আছে, কিন্তু এমন একটা বাক্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করে দিলেন, সুবহানাল্লাহ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সংগ্রাম করো, যুদ্ধ করো, জিহাদ করো, জীবন দিয়া মাল দিয়ে। ওয়ালা তাতাফাররাকু ফীহি, এ ব্যাপারে কোনো সন্দেহ করা যাবে না, এ ব্যাপারে কোনো মতানৈক্য করা যাবে না, এ ব্যাপারে কোনো প্রকারে মন্তব্য করা যাবে না। যদি তুমি করো, যদি তুমি করো, যদি তুমি করো, জেনে রাখবা রে মুসলমান, তোমার ঈমান দুর্বল, তুমি মুসলমানের খাতায় তোমার নাম নাই। নিঃসন্দেহে তুমি জালেম, জুলুমবাজ এবং ফাসেক, বেঈমান, কাফেরের রাস্তা তুমি মেনে নিয়ে নিলে। স্পষ্ট কথা, এতে কোনো সন্দেহ করলেই কি হবে? সন্দেহ করলেই একদম কাটকাট শেষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ বলে, সত্য কথা বলবা, কোরআনের কথা বলবা, হাদিসের কথা বলবা, তখন অনেকেরই গায়ে লাগবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40টি বৎসর কাফেরদের মাঝে রইলেন, সবাই তারে খেতাব দিলেন আল আমিন, সবাই তারে বললেন ভালো মানুষ, তুমি সত্যবাদী, কোনো কথা নাই, কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই। যেই বললেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে, আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, তোমার জীবনটাও করতে হবে, তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জায়গাতেই তোমার কোরআন দিয়ে তোমার জীবন পরিচালনা করতে হবে। তখনই কাফের যারা ক্ষমতাবান তারা বলে মোহাম্মদ পাগল হয়ে গেছে। তখনই বলে মোহাম্মদ পাগল হয়ে গেছে। তখন আর মোহাম্মদ ভালো না। তখন রসুলের দান্দান মোবারক শহীদ করে।